Tips পয়েন্টে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, রমজানে শরীর সুস্থ রাখতে সেহরিতে রাখুন ছয় খাবার। চলুন জেনে নেই খাবারগুলো। চলছে পবিত্র রমজান মাস। এই মাসে সুস্থভাবে রোজা পালনের ক্ষেত্রে আমাদের শরীরে সঠিক পুষ্টি খুবই জরুরি। সেক্ষেত্রে সেহরি ও ইফতারের সময় সঠিক খাবার নির্বাচন করাও গুরুত্বপূর্ণ। বিশেষ করে সেহরিতে এমন খাবার খাওয়া উচিত যাতে ওই খাবার আমাদের শরীরকে আর্দ্র রাখবে এবং পুষ্টি যোগাতে সাহায্য করবে। চলুন সেহরিতে জরুরি কিছু খাবার সম্পর্কে জেনে নেই। খেজুর। সেহরির সময় অন্তত এক থেকে দুটি খেজুর খান। এছাড়া রোজা ভাঙ্গার সময় অর্থাৎ ইফতারেও খেজুর খান। খেজুরের মধ্যে রয়েছে প্রাকৃতিক ফ্রুক্টোজ, এতে রয়েছে আঁশও অনেক। এটি রক্তের গ্লুকোজের মাত্রাকে ঠিক রাখতে সাহায্য করে। ফল ও সবজি। সেহরির ফল ও সবজি খান। ফল ও সবজির মধ্যে রয়েছে আঁশ, ভিটামিন, ক্যালসিয়াম ও প্রয়োজনীয় ভিটামিন। এগুলো শরীরের জন্য জরুরি। ভাত। ভাতে রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এটি দেরিতে হজম হয়। ভাত খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, এতে ক্ষুধা কম লাগে। চর্বি ছাড়া মাংস। চর্বি ছাড়া মাংস সেহরিতে খাওয়া জরুরি। এক্ষেত্রে মুরগির মাংস খেতে পারেন। এতে শরীরের প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা অনেকটা পূরণ হবে। স্যুপ। সেহরির সময় খাবার খাওয়া শুরু করুন স্যুপ দিয়ে। এমনকি ইফতারেও খেতে পারেন স্যুপ। এটি কেবল দেহকে আর্দ্র রাখে না, শক্তি ধরে রাখতেও সাহায্য করবে। পানি। খাবার খাওয়ার আগে এক গ্লাস পানি পান করুন। এটি শরীরকে আর্দ্র রাখবে এবং পানি পিপাসা মেটাতে সাহায্য করবে। এছাড়া ইফতার ও সেহরিতে মাঝামাঝি সময়েও পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত, প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ। Tips point.